আমি এক প্রকার কুড়ে মানুষ, আর কুড়ে মানুষ যারা তারাই এসব দেখতে পারেন আমার ভিডিওটা। আমার মতো যারা করেছে তারাই শুধু দেখতে পারে। এখানে আমি মানে কী বলবো, রান্নার কোনো ঝামেলা ছাড়াই আমাকে ভাই বলেছিল একটু সেমাই করে আমি দিয়েছি। মানে আমার ইচ্ছা ছিল না আমার রান্না করবো না, এর জন্য আমি মানে কী বলবো তাড়াতাড়ি করে করে দিয়েছি। আর এখানে সে একটা প্যাকেট দেখে নিয়ে এসেছে, ও সেমাই কোথা থেকে, বাজার থেকে না দোকান থেকে জানি না। এবার এনে দেখি মানে বৃষ্টি হলে ওর মনে পড়ে এটা ওটা একটু করার জন্য, নিজেই করে। এবার আজকে আমি ভাবলাম যে না, আমাকে বলেছে যখন তাহলে একটু করেই দিই, হাত পা থাকতে একটু কাজে লাগাই। এবার আমি ওটাকে প্যাকেট থেকে বের করে নিচ্ছিলাম, আর আমি এতটাই আকারিকার ছাড়া যে মানে আমার মাথায় একটু কাজ করছিল না যে প্যাকেটের মধ্যে করে আমি যদি ওটাকে ভেঙে নেই তাহলে আমার অতটা কষ্ট হবে না। কিন্তু পরে দেখি না যে কাজ সেই কাজ আমার না হয়ে উল্টো হয়ে গেছে। মানে আমি ওটা পরে কি বলবো, আমার মাথায় কাজ করছিল না তখন। এর জন্য লোকে বলে যে চোর পালালে বুদ্ধি বাড়ে, আমার সেটাই হয়েছে। চোর পালিয়ে গেছে, এখন বুদ্ধি বেড়েছে, এখন আর বুদ্ধি বেড়েই বা কী লাভ। বের করা হয়ে গেছে প্যাকেট থেকে। এবার এখানে দেখুন ঝাড়ার কাঠিগুলো সুন্দর করে গোছাচ্ছি আমি। হাতের কাছে যদি খিল আর একটা দড়ি পেতাম তাহলে সত্যি সত্যি ঝাঁটা বানিয়ে দিতাম। এটার থেকে আমি ঝাঁটা মারতে পারি, আর এটা থেকে ঝাঁটা বানালে খুব খারাপ। এবার চলছে দুই সতীনে মিলে ঝগড়া। আর দেখুন দুই সতীনের ঝগড়া মানে হচ্ছে এখানে চুল ছিঁড়তে হবে, কার মাথা কত চুল টেনে ছেঁড়া যায়, সেরকম অবস্থা হচ্ছে এখানে। মানে এটা আমি আগে যদি বুঝতাম তাহলে প্যাকেটের মধ্যে আমি ভেঙে নিতে পারতাম, কিন্তু প্যাকেটের মধ্যে না ভেঙে আমি বলদের মতো কাজটা করে ফেলেছি, বাইরে বের করে ফেলেছি। আর আমি যে কতটাই বোকা সেটা আবার এই প্রমাণিত হয়ে গেল শেষবারের মতো। চাইলে আপনারা এটাকে ঘি বা সাদা তেল থেকেও ভাজতে পারেন, কিন্তু আমি ঘি সাদা তেল কোনোটাই দেবো না। আমার হাতের কাছে ছিল কিন্তু আমি ওটা একটু দিচ্ছি না, কারণ আমি ভাবছি যে কোনো রকম ঝামেলা ছাড়াই করবো। এর জন্য আমাদের ঘরে মানে কিশমিশ ছিল কোথায় আমি খুঁজে দেখেছি, কিন্তু আমার হাতের কাছে ছিল না। আমি ওর জন্য বেশি অতটা খুঁজতে যাইনি, কারণ আমার খোঁজার টাইম নেই, যত শর্ট টাইমে করা যায়। এবার ভাঙা টুকরোগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। আর ভেজে পুরো মানে এমন করবেন না যেন ভাজতে দিয়ে চলে যাবেন না, যেন বয়ফ্রেন্ডের সঙ্গে একটু গল্প করতে, তাহলে পুরো ভেজে মানে পুরো ছাই হয়ে যাবে। তখন ছাই হলে দাঁত মাজা মাজন ছাড়া কোনো কাজ হবে না এটা। এবার কড়াই ঠকঠক করে নড়ছিল, আর ঠকঠক করে নড়ার জন্য আমি একটু ধরে নিয়েছিলাম, কারণ আমার ভয় লাগে যদি পড়ে যায় তাহলে পুরো মানে সব মাটি, আর মাটি হওয়ার ভয়ে আমি ধরে নিচ্ছি বারবার করে। আর মাটির উনুনে রান্না করি, মাটির উনুনে রান্না করার একটা কারণ হচ্ছে মানে কড়াই ধরতে হয় না এরকম করে, আর এটা তো গ্যাসের উনুন, এর জন্য ঝপ করে পড়ে যায়, মানে ছোট কড়াই পড়ে যাওয়ার ভয় থাকে, এর জন্য ধরে নিয়েছি আমি। আর মাটির উনুন হলে তো কোনো টেনশানই নেই, দিয়ে দেবো কড়াই, কোনো টেনশন নেই, পড়বেও না নড়বেও না। ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এসেছি আমি। এবার যাও, অনেকক্ষণ ধরে জ্বালিয়েছি, যাও হাওয়ায় বসে একটু হাওয়া খেয়ে নাও, ঠান্ডা হয়ে নাও। বাদামগুলো অনেক আগেই তুলে রেখেছিলাম, এর জন্য ঠান্ডা হয়ে গেছে। আর বাদামগুলো অত আদর করে ভাঙার কোনো টেনশন নেই, আদর করে ভাঙতে হবে না। এবার সুন্দর করে মানে মনের ইচ্ছা মতো রাগ রাগ ক্ষোভ যত আছে সব মিটিয়ে নাও বাদামের উপরে, মানে ভেঙে টুকরো টুকরো করে একদম গুঁড়ো গুঁড়ো করতে হবে। আর হাতের থেকে যতটা উপর থেকে খোসাটা পরিষ্কার করা যায়।
পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার ভেঙে সবগুলো আমি আলাদা করে ফেলেছি, টুকরো টুকরো করে ফেলেছি সব। এবার খোসাটাকে উড়িয়ে দিতে হবে, আর খোসাটাকে উড়িয়ে দিয়ে পুরো পরিষ্কার করে নিতে হবে। খোসা উড়ানো শেষ। আর এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি। আসলে কিন্তু দেখতে যতটা ছোট মনে হয় ততটা ছোট নয়, কিন্তু এখানে অনেকটাই বড়। আর বড় হাঁড়িতে আমি দুধ নিয়েছি। দুধটা হয়েছে আমাদের বাড়িতেই গরু আছে, গরুর সেই দুধ, যেটা অনেকটাই ছিল, প্রায় 1 কিলোর উপরে দুধ ছিল, সেটাকে আমি মানে জাল করে একদম অল্প করে ফেলেছি। আর এখানে তেজপাতা, একটু দারচিনি, একটু এলাচ, একটু লং এগুলো দিয়ে দিয়েছি। মানে মা বলছিল যে আরও দে এর মধ্যে, কিন্তু আমি অতটা দেইনি। আর ঘরে কিছুটা বাতাসা ছিল, আমি সেটা দিয়েছি, কারণ হচ্ছে মানে কালারটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। আমি এর জন্য একটুখানি বাতাসা দিয়েছি যেন দেখতে একটু কালারটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে। এবার ওর জন্য আমি দিয়েছি, লাইট কালার হবে, বেশ ভালো লাগবে। আর আমি এটা ভেবেই দিয়েছিলাম। আর দেখুন এখানে পুরো মানে জাল হয়ে যাচ্ছে, আর ঠক ঠক করে হাঁড়ি নড়ছে। আর হাঁড়ি নড়ার জন্য আমার ভয় করছিল যে হাঁড়ি কখন জানি উল্টে আমার পায়ে পড়ে যায়। আমার একদিন এরকম মাছ ভাজতে গিয়ে টুক করে পড়ে গেছিলো পায়ের উপরে, মানে ফিশ ফ্রাই না হয়ে আমার টেংরি ফ্রাই হয়ে গেছিলো, সেরকম ভয় করে। আর দেখুন বাতাসটা দেওয়ার জন্য কত সুন্দর কালার হয়ে গেছে, আর কালার হওয়ার জন্য বেশ ভালো লাগছে দেখতে। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিনে দুধ রাখে, দুধটা রাখার পরে যতটাই অবশিষ্ট থাকে ততটাই মানে কেউ খেতে চায় না পরে, আর এখানে রেখে দিলে সেটা মানে থেকে যায়। আজকে সেমাইটা বানিয়ে নিলাম। আর এখানে দুধের মধ্যে দেখুন একটু চামচে দিয়েছিলাম লবণ, আর চামচের লবণটা দেওয়ার জন্য মানে মিশছেই না, ও কতটা চেষ্টা করছি মানে মিশছেই না, গলছেই না। আর আমি তাড়াহুড়ো করছিলাম বলে হয়তো এমন হয়েছে। আর আমি তাড়াহুড়ো করলে তখন আমার সঙ্গে প্রত্যেক দিন এমনটাই হয়, আর এমনটা হবে না কেন, আমি তাড়াহুড়ো করি যে এর জন্যই, মানে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি এখান থেকে মুক্ত হতে চাই, কিন্তু সেটা তো হচ্ছেই না কখনো। আর আমার জন্য লেটই হচ্ছে, যত মানে তাড়াহুড়ো করে ততই লেট। এবার পুরো হয়ে গেছে দেখুন। আর যখনই আমি হাঁড়িতে এগুলো দিয়েছিলাম তখন আমার ভাই পাশের থেকে বলছিল, তুই আজকে নষ্ট করেছিস, পুরো দুধটাই নষ্ট করেছিস, তুই তো খাস না, এবার তোকে খাওয়াবো আজকে, তুই যদি রান্না করে যদি নাই খেতে পারি ওগুলো, তোকেই খাওয়াবো ওগুলো। এবার ও আমাকে একটু বেশি বেশি বলছিল, তার কারণ হচ্ছে মানে এগুলো ইয়ার্কি করে বলছিল, জানে যে আমি এগুলো খাই না, আর এর জন্য ও বেশি করে বলছে। এবার এখানে বাটি নিয়েছি, বাটি নেওয়ার পরে বলছে বাটিতে আবার কি করবি, পুরো খেয়ে নে আগে। বাতাসা দেওয়ার জন্য দেখুন কালারটা কত সুন্দর, পুরো মানে ঘন হয়ে গেছে। 1 কিলোর উপরে দুধ ছিল, সেটা আমি সব জাল করে এরকম অল্প করে ফেলেছি, মানে কেউ খেতে চায় না ওর জন্য অল্প করে ফেলেছি। এবার তো খেতেই হবে তোমাদের। বাটিটা কিন্তু দেখাচ্ছে ছোট, কিন্তু ছোট না, এটা অনেকটাই বড়। আর মিষ্টিটা একটু বেশি দেওয়ার জন্য লোকে কথা এমনি বলে যে যত গুড় তত মিষ্টি, মিষ্টিটা একটু বেশি দেওয়ার জন্য মানে কম খেতে পারবে। মানে আমি ওটা মন থেকে চাইনি, কিন্তু হয়ে গেছে। দুধটা জাল হওয়ার পরে মানে কমে গেছে। আর আমার মতো এরকম ধৈর্য সহকারে একটুখানি দিয়ে দিন, মানে এখন শেষের পর্যায়ে তো একটু ধৈর্য ধরে দিতে হবে। আর এতক্ষণ তাড়াহুড়ো করছিলাম এটা ঠিক, কিন্তু এখন তাড়াহুড়ো করছি না, তার কারণ হচ্ছে হয়ে গেছে। আর হয়ে গেলে মানে আমি এটাকে ঢেলে দিলেই পুরো মুক্ত, আর আমার অত টেনশন থাকবে না তখন। এবার উপর থেকে আবার এগুলো সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে করে।
পাশে থেকে আমার ভাই বলছিল, তুই এগুলো কি বানাচ্ছিস, যদি খেতেই না পারি তাহলে কি হবে, ফেলে দিতে পারবো না। আমি বলছি না ফেলতে হবে না, তাও জীবনে একবার খেয়ে দেখবি, যদি ভালো না হয় তাহলে কালকের থেকে আমি আর কোনো কিছুই রান্না করবো না। আমিও মুক্ত, রান্না না করতে হলে আমিও বেঁচে যাই। শেষের পর্যায়ে এসে পুরো জলস্থের মতো ঝপ করে লাফিয়ে পড়লে হবে না, তাড়াহুড়ো করলে হবে না, মানে আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে। যত ঠান্ডা মস্তিষ্কে ধীরে সুস্থে নতুন বউয়ের মতো আস্তে আস্তে কাজটা করে দিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ রান্নার ঝামেলা ছাড়াই, আর মেয়েদের পক্ষে হলে তো এটা খুবই ভালো। আমার মতো যদি কুড়ে লেজি হয় তাদের তো কোনো কথাই নেই, রান্নাও করতে হবে না, কোনো ঝামেলাও নেই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এরকম যদি হঠাৎ করে কোনো বন্ধু বান্ধবী বাড়িতে আসে তখন এরকম করে দেওয়া যাবে। এটাকে কিন্তু কোনো প্রকার নাড়ানো যাবে না। আপনি চাইলে যে কদিনের জন্য হোক আপনি তুলে রাখতে পারেন বা বাটিতে করে সুন্দর করে তুলে রাখতে পারেন, কিন্তু এটাকে নাড়াবেন না, চামচ দিয়ে নাড়ানো যাবে না, যেরকম আছে সেরকমই থাকবে। কিন্তু এটা 10 থেকে 15 মিনিট পরে আপনি এটাকে মানে আপনার ইচ্ছে মতো আপনি খেতে পারেন বা কাউকে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। কিন্তু এখানে দেওয়ার পরে কখনো নাড়ানো যাবে না, যেমন আছে তেমনই থাকবে। বাটিটা দেখাচ্ছিল কিন্তু ছোট, কিন্তু না, অনেকটাই বড়, মানে যতটা বড় কি 10 গ্রামের লোক ডেকে খাওয়ানো যাবে, কিন্তু মিষ্টি একটু বেশি দিতে হবে তার জন্য। আর এটা আমার অভিজ্ঞতা, আমি কারোর থেকে আমি নেইনি, আমি আমার মতো করে করেছি। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।